আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক FZ version 2 21-22-এর গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,72,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো না? জি ভাই, কোথা থেকে আসছো? মগরা থেকে আসছো। তোমাদের তো টাঙ্গাইল সদর থানা, তাই না? আচ্ছা, FZ version 2 গাড়িটা যে নিয়ে গেলাম, এই গাড়িটা পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই তিন ভাই টাঙ্গাইল জেলা এবং টাঙ্গাইল সদর থানা মগরা থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের বাইকটি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,72,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।